TMS sound present Ghatal থেকে।
সো নমস্কার বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার চলে এসেছি, পরপর চলেই যাচ্ছি। সেই ছোট দুটো বক্স, ঠিক আছে, সেই ছোট দুটো বক্স, ঠিক আছে, এই বক্সগুলো আমার কিন্তু বিরাট ভাড়া খাটে বন্ধুরা, ঠিক আছে, মানে পরপর থাকে বার্থডে বাড়ি, তারপরে ধরুন বিয়ে বাড়ি, রিসেপশন, তারপরে ফিস্ট, যে কোনো অনুষ্ঠানে কিন্তু বিন্দাস বাজবে। আর এখন যেহেতু পরীক্ষা, সেহেতু বড় বক্সে তো বেশি ভাড়া করবে না, ছোট বক্স দিয়ে মোটামুটি ছোটো ছোটো অনুষ্ঠানগুলো অ্যারেঞ্জ করছি। তো এ হচ্ছে আমার মানে কি বলবো প্লাটিনা, দেখতে পাচ্ছেন, এতে করেই আমি মাল বই, ঠিক আছে। আর গাড়িতে সবসময় এখানে বওয়া যায় না, কারণ আমাদের এদিকে রাস্তাঘাটের কন্ডিশন খুব খারাপ, বন্যা এলাকা তো। তো দেখতে পাচ্ছেন আবার সেই আমার দুটো ছোট্ট টিএমএস সাউন্ডের বক্স, এই দুটো নিয়ে আজকে চলে এসেছি বন্দিপুরের পালপাড়ায়, সন্দীপ পাল, ঠিক আছে, মাস্টারমশাই ভাই আমার। তো ওই ভাইয়ের বাড়িতে সরস্বতী ঠাকুরের বিসর্জন হবে, আর সেই উপলক্ষে স্টুডেন্টদেরকে নিয়ে সরস্বতী পুজো করেছিল। আর সেই সরস্বতী ঠাকুরের বিসর্জন উপলক্ষে কিন্তু আজকে আমি দিয়েছি এখানে আমার যে হ্যান্ডমেড 500 অ্যাম্পলিফায়ারটা, সেই অ্যাম্পলিফায়ারটা দিয়েছি। তো এই অ্যাম্পলিফায়ারটা নিয়ে আরেকবার বন্ধুদেরকে রিভিউ করে দিচ্ছি। এই অ্যাম্পলিফায়ারটার সুবিধা আছে মানে, আর এই মিক্সারটা খুব পুরনো। আর মেন দুটো মিক্সার বলতে একটা তো অন্নপূর্ণা পুজোয় বেরিয়ে গেছে SM6-এর মিক্সার, আর একটা মিক্সার বেরিয়ে গেছে হরিবাসরে মল্লিক আছে। তো এই অ্যাম্পলিফায়ারটার সুবিধে হচ্ছে এর ভলিউমটা ফুল করে দিলেও, ঠিক আছে, বেশি সাউন্ড হবে না, মানে এর লিমিটার করা আছে, ভেতরে লিমিটার করা আছে। আর এখানে দেখুন দুটো পার্টের, ঠিক আছে, দুটো পার্টের অ্যাম্পলিফায়ার। এখানে আছে আপনার বেস, এটা বাঁদিকের বেস, এটা ডান দিকের বেস, এটা বাঁদিকের টুইটার, এটা ডান দিকের টুইটার, ঠিক আছে। আর এটা ব্যালেন্স, অর্থাৎ ব্যালেন্স যদি বাঁদিকে দিয়ে দিই খালি বাঁদিকের বক্সটা বাজবে, যদি ডান দিকে দিয়ে দিই ডান দিকের বক্সটা বাজবে, আর যদি মিডলে রাখি তাহলে দুটো বক্সই সমান বাজবে, ইকুয়াল। আর এটা হচ্ছে হাই, মানে এটা হচ্ছে বেসের একটা আলাদা সুবিধা আছে, এটা হাই, মানে এটাকে যদি বাড়ি দেওয়া হয় তাহলে হাই বেস দিবে, ঠিক আছে। তো এটা মিডলে থাকছে, মাঝামাঝি থাকুক বেসটা। আর এখানে দেখুন ইউএসবি থেকে চালালে এই সুইচটা প্রেস করতে হবে, আর ডিভিডি থেকে চালালে অর্থাৎ এই ধরুন মিক্সার থেকে চালালেও এই সুইচটা প্রেস করতে হবে। আর ডাইরেক্ট অক্স লাইন আছে, দেখতে পাচ্ছেন এই যে অক্সের পিন আছে, যদি ডাইরেক্ট অক্স লাইনে এখান থেকে গান বাজায় তাহলে এই সুইচটা প্রেস করতে হবে। আর এখানে এই মেশিনটাতে এফএম সিস্টেমও করা আছে, এফএমের গানও শোনা যায়। তো এটা হচ্ছে হ্যান্ডমেড 500 ওয়াট একটা অ্যাম্পলিফায়ার। আর 500 ওয়াট অ্যাম্পলিফায়ারটা দিয়ে আমি দিয়েছি, আমার ওইগুলো 450 ওয়াট করে আছে, দুটো এম্পোরো স্পিকার আছে 450 ওয়াটের, আর 40 ওয়াটের দুটো স্টুডিও মাস্টারের টুইটার আছে, ঠিক আছে। তো বাজছে। আর এটা হচ্ছে পুরোনো মিক্সার, এটা রিভিউ করছি না, ঠিক আছে, নতুন হলে রিভিউ করতাম। তো চলুন এই ছোট্ট সেট দিয়ে কিন্তু আজকে সরস্বতী ঠাকুরের বিসর্জন হবে। স্টুডেন্ট এখনও আসেনি, আমি ফিটিং করে দিয়ে চলে যাচ্ছি। তো স্টুডেন্টরাই এখানে এসে বাজাবে। আর এনাদের বাড়িতে মাটির জিনিসপত্র তৈরি হয়, ঠিক আছে। আর যেই ঠাকুরের বিসর্জন সেই ঠাকুরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখন কেউ নেই বাড়িতে, সব বাজার করতে গেছে। এ হচ্ছে মায়ের প্রতিমা, ঠিক আছে? একদম বাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন, বাড়ির মধ্যে পুজো, বাড়ির মধ্যে পুজো উপলক্ষে কিন্তু দুটো ছোটো বক্স করেছে, ঠাকুরটা আজকে বিসর্জন হবে। তো চলুন আজকের ব্লগ ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
TMS sound present Ghatal থেকে।